ছানা ছাড়াই আজকে বানাবো ছানার জিলিপি। নমস্কার বন্ধুরা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নরম তুলতুলে রসে ভরা এই জিলিপি একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর বানানোও কিন্তু খুবই সহজ, কোনো রকম ঝামেলা ছাড়াই আজকের এই জিলিপি রেসিপিটি আপনাদেরকে বানিয়ে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আরও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। রসে ভরা এই জিলিপি বানানোর জন্য লাগছে আমাদের সুজি। এখানে একটা মিক্সিং জারের মধ্যে আমি 2 কাপ পরিমাণে সুজি নিয়েছি। সুজির পরিমাণ আপনারা কম বেশিও করে নিতে পারেন। সুজিটাকে খুব ভালো করে মিহি করে আমি গুঁড়িয়ে নিয়েছি। ঠিক এই রকম করে দেখুন সুজিটাকে গুঁড়িয়ে নিতে হবে। বেশ কিছুটা দানা দানা থাকলেও কিন্তু বেশ যতটা পারবেন চেষ্টা করবেন মিহি করে গুঁড়িয়ে নিতে। এবার গ্যাসের ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি 4 কাপ পরিমাণে জল। জলটা উষ্ণ গরম হয়ে আসলে দিয়ে দেবো এখানে আমি 4 চামচ পরিমাণে গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে লিকুইড দুধ দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারেন, তবে আজকের রেসিপিটা আমি গুঁড়ো দুধ দিয়েই বানাচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়াম রেখে দুধটাকে ভালো করে গুলে নিয়েছি। এবার একবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশি ফুটিয়ে ঘন করবার দরকার নেই, একবার বলক আসলেই হবে। এবার যে আগে থেকে সুজিটাকে আমি গুঁড়ো করে রেখেছি সেটা এখানে এবার দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করে রেখেছি। সুজিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে দেখতে পাবে সুজিটা একটা দলায় পরিণত হয়ে যাচ্ছে। খুব বেশিক্ষণ সময় লাগবে না, কিন্তু অনবরত নাড়তে হবে। ঠিক এই রকম দেখুন একটা দলা তৈরি হয়ে আসবে। এখনও বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো। গ্যাসের আঁচটা কিন্তু এই সময় আমি লো করে দিয়েছি। ঠিক এইভাবে নাড়াচাড়া করতে করতে সুজিটাকে একটা দলায় পরিণত করে নিতে হবে। যখন দেখবেন সুজিটা ফ্রাই প্যান থেকে ছেড়ে আসছে আর আটকে যাচ্ছে না, তার মানে জানবেন এটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি আর শুকিয়ে নেব না। এবার একটা ছড়ানো পাত্রের মধ্যে রেখে দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। খুব বেশিক্ষণ আবার ঠান্ডা করে নেওয়া যাবে না। একটু গরম থাকা অবস্থাতেই হাতে সামান্য একটু সাদা তেল কিংবা ঘি মাখিয়ে খুব ভালো করে ডোটাকে তৈরি করে নিতে হবে। প্রথমের দিকে দেখবেন হাতে একটু লেগে যাবে, কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা খুব সুন্দরভাবে একটা দলায় পরিণত হয়ে যাবে। খুব সুন্দরভাবে দেখুন একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এ থেকে আমি অল্প অল্প করে লেচি করে নেব। এবার একটা লেচিকে নিয়ে প্রথমে আমি লম্বা করে একটু দুই হাতে করে ভালো করে লম্বা করে নেব। ঠিক এই রকমভাবে লম্বা করে নিয়েছি। এর থেকে খুব বেশি বড় করলে আবার আপনাদেরকে যেটা আরও একটু ডো বেশি করে নিয়ে তৈরি করতে হবে। শুধু ঠিক এই রকম করে একটা গোলভাবে পেঁচিয়ে নেব আর শেষের দিকটা ঠিক উল্টো দিকে ভালো করে একটু আটকে দেব। দেখতেই পেলেন কত সুন্দরভাবে একটা জিলিপির শেপ তৈরি হয়ে গেছে।
দেখতে যতটাই সুন্দর হয় বন্ধুরা, এই জিলিপিগুলো খেতে ভীষণ ভালো হয়। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আমি এখানে আবারও একটা দেখিয়ে দিচ্ছি। এটা বানানো কিন্তু খুবই সহজ, কোনো রকম ঝামেলাই কিন্তু হয় না। এইরকম একইভাবে আমি সবগুলোকেও বানিয়ে নিচ্ছি। ঠিক দেখুন সবগুলোকে বানানো হয়ে গেছে। 2 কাপ সুজি থেকে আমার এখানে মোট 15খানা জিলিপি তৈরি হয়েছে। চলুন এবার জিলিপিগুলোকে ভেজে নেওয়া যাক। পরিমাণ মতন কড়াইতে তেল নিয়েছি, তেলটাকে মিডিয়াম আঁচে ভালো করে একটু গরম করে নিয়েছি। তারপরে আমি একে একে জিলিপিগুলোই গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করেই জিলিপিগুলো ভেজে নেব। প্রথমের দিকে নাড়াচাড়া করবার একেবারেই দরকার নেই, আপনা থেকেই দেখবেন উপরের দিকে ভেসে আসবে। তখন কিন্তু একে একে এবার উল্টে দিচ্ছি। ঠিক এই রকম করে উল্টে পাল্টে জিলিপিগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নেব। আচ্ছা বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। দেখুন জিলিপিগুলো ঠিক এইরকম আমি লালচে লালচে করে ভেজে নিয়েছি। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। চলুন জিলিপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে সব জিলিপিগুলোকে তুলে নিচ্ছি। এই একইভাবে আমি আরও যে জিলিপিগুলো বাকি আছে সেগুলোকেও ভেজে নিচ্ছি। চলুন এবার চিনির শিরা বা রসটা বানিয়ে নিই। একটি কড়াইয়ের মধ্যে আমি 1.5 বাটি পরিমাণে চিনি নিয়েছি। এখানে 300 গ্রাম মতন চিনি রয়েছে। দিয়ে দিচ্ছি আমি 2 বাটি পরিমাণে জল। চিনির শিরাটা বা রসটা এখানে একটু বেশি পরিমাণেই দরকার, তাই একটু জলের পরিমাণটা কিংবা চিনির পরিমাণটা আমি বেশিই নিয়েছি। ভালো করে একবার ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ফুটিয়ে চিটচিটে শিরা বানানোর দরকার নেই। এখানে একটা হালকা চিটচিটে শিরা তৈরি হলেই কিন্তু চিনির শিরা এখানে দেখবেন একেবারেই রেডি হয়ে গেছে। একতার বা দুই তারে কোনো রকমই এখানে শিরা তৈরি হবে না। চিনির শিরা দেখুন একেবারেই রেডি হয়ে গেছে। এবার একে একে আমার ভেজে রাখা জিলিপিগুলো এই চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু একদম লো করে দিয়েছি। একে একে সমস্ত জিলিপি দিয়ে গ্যাসের আঁচ এবার হাই করে দিয়ে ভালো করে একবার ফুটিয়ে নেব। শুধু একবার ফুটিয়ে নিলেই হবে, খুব বেশিক্ষণ কিন্তু ফুটিয়ে চিনি শিরার মধ্যে রেখে দেওয়ার দরকার নেই। একবার ভালোভাবে দেখুন বলক এসে যাবে, ঠিক এভাবে আমি অফ করে দেবো গ্যাসের আঁচটা। চিনি শিরার মধ্যে এইভাবেই ঢেকে আমি রেখে দেবো 30 মিনিট। 30 মিনিট পর চলুন ফিরে আসছি। 30 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। কড়াইয়ের মধ্যে কিন্তু কোনো রকম জিলিপিগুলো জায়গা হচ্ছিল না, অনেকটাই দেখুন বড় হয়ে ফুলে উঠেছে। আর আমি তাই জন্য একটা বড় থালার মধ্যে ছড়িয়ে রেখেছি। আর সমস্ত রস কিন্তু শুষে নিয়েছে। দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে আর খেতে কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো।
আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আর যদি এই ভিডিওটি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। চলুন জিলিপিটাকে এবার ভালো করে আপনাদেরকে আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম তুলতুলে হয় এই জিলিপিগুলো। দেখুন বন্ধুরা, ভেতরের দিক থেকে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর এই জিলিপি যদি একবার বাড়িতে বানিয়ে খান বন্ধুরা, দোকান থেকে আর জিলিপি কিনে খেতে ইচ্ছেই করবে না। সামান্য একটু সুজি থাকলেই খুব সহজে আপনারা বাড়িতেই এই জিলিপিগুলো বানিয়ে নিতে পারবেন। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন।